কি করছো? ব্রাশ করছো? আচ্ছা। গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আহু গেল ওর বাবার সাথে জেঠুদের বাড়িতে, আর ঐশীও টিউশনি চলে গেছে ওর জেঠুর কাছে। এবার আমি যাই, আহুকে দাঁড়াতে গেছিলাম, এবার আমি যাই, কাজকর্ম কিছুই হয়নি এখনও, তো কাজগুলো করি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। শীত তো চলেই গেল, তো এই ভালো সোয়েটারগুলো ভাবছি যে একটু কেচে রেখে দিই। আহু চলে এসছে ওর বাবার সাথে। কি যখন গেলি তখন আমাকে নিয়ে গেলে কি না? কোথায় গেছিলি বল, কোথায় গেছিলি বল? গেছিলে তুমি বলো? হ্যাঁ, ভালো করে ভালো করে ভালো করে শুনতে পাই। কি ঐশী তো স্কুলে যাবে, তো তার জন্য খাওয়া দাওয়া ড্রেস পরা সব রেডি হয়ে গেছে। ও বললো যে মা একটু চুলটা বেঁধে দাও, চুলটা তো অনেকটাই হয়েছে, তো ও নিজে এখনও বাঁধতে পারে না, যদি বা বিকেলবেলায় বাঁধার চেষ্টা করে, কিন্তু স্কুল যাওয়ার সময় আমাকেই বেঁধে দিতে হয়, তো তার জন্য একটু চুলটা বেঁধে দিচ্ছি। আর আগে তো মাথায় প্রতিদিন চান করতো চুলটা যখন ছোট ছিল, কিন্তু এখন চুলটাও অনেকটা হয়েছে, তো তার জন্য প্রতিদিন আর মাথায় চান করে না, একদিন পর পর করে। আর যেদিন রবিবার তো স্কুল ছুটি থাকে, তো রবিবারে মাথায় শ্যাম্পু দিয়ে দেয় প্রতি সপ্তাহতেই। আমি ঐশী চুলটা বাঁধছি, আর আহু কিন্তু চলে এসছে, ওর বাবার কাছে ছিল এতক্ষণ, তো আহু এসেছে, তারপরে হাঁটাহাঁটি করছে, একবার করে মা মা করে চিৎকার করছে, আর একবার করে ঐশীর জামাটা ধরে টানছে। ঐশী তো খাওয়া হয়ে গেছে, ঐশী আজকে মুড়ি খেয়ে স্কুলে যাচ্ছে, আর আমাদের এখনও খাওয়া হয়নি, তো ঐশী স্কুলে যাক, তারপরে আমি আর ওর বাবা খাবো। আর আহু এখনও ঘুমায়নি, দেখি আহুকে ঘুম পাড়াবার চেষ্টা করি। এই যে আহু এতক্ষণ খেলে বেড়াচ্ছিল, তারপর আমি একটু কোলে নিলাম, ও দেখছে ভিডিওতে, দেখতে পাচ্ছে নিজেকে ফোনটাতে। আর ঐশী একটা হেয়ার ব্যান্ড এঁটে নিল। আহুকে তো ঘুম পাড়ালাম, ঐশী স্কুলে চলে গেল। এবার আমরা মুড়ি খেয়ে নিয়েছি, তো যাই এবার সবজিটা কাটি। বাঁধাকপি আছে, আগের হাটের থেকে আনা আছে, বাঁধাকপিটা কাটি আজকে করব। এই যে এই কপিটা, তো এত বড় কপিটা তো পুরোটা করব না, অর্ধেকটা করলেই দুবেলা হয়ে যাবে।
এটা আগের হাট থেকে আনা আছে, ওই জন্য এমনি হয়ে গেছে পাতাগুলো, উপরেগুলো একটু ছাড়িয়ে দিই। কপিটা আমার কাটা হয়ে গেছে, তো অর্ধেকটাতে বাটিটা ভর্তি হয়ে গেছে, আর অর্ধেকটা রেখে দিয়েছি। এটা আলু কেটেছি, কপির আলু, আর এই লম্বাগুলো হচ্ছে ডিমের ঝোলের আলু। চাটনি করব, তো চাটনির জন্য টমেটোটাও কেটে নিয়েছি। আমি এদিকে রান্না করছি, আর আহু রান্নাঘরে বসে বসে রুটি বেলছে। চাকতি বেলাটা দিয়েছি, বসে বসে খেলছে। আহু, রুটি বেলছো তুমি? হয়েছে রুটি? রুটি হয়ে গেছে? কই দাও আমাকে, দাও দাও। তুমি কি খেয়েছো বাবা দোকানে যেয়ে? কি খেয়েছো? কই দেখি জিভ দেখি, জিভটা দেখি। চকো খেয়েছো? ডাল চাপিয়েছি, সিটি পড়ছে, ভয় করছে আহু। ঐশী যখন ছোট ছিল ঐশীও সিটিকে ভয় করতো খুব, আবার আহুও দেখি ভয় করছে। রান্নাঘর গেলে যদি কুকারটা বসানো থাকে তাহলে কিছুতেই থাকতে চায় না, চলে আসতে চায় বাইরে। চাটনিটা বসিয়ে পরে আহুকে চান করাবো। আর বেলা হয়ে গেছে অনেকটাই, ডালটা আমার হয়ে গেছে, ভাতটা আর একদিকে বসিয়েছি, ভাতটা হচ্ছে। তো আজকে মিষ্টির রস দিয়ে চাটনিটা বানাচ্ছি। আহু চান হয়ে গেছে, আহু শ্যাম্পু করেছে আজকে। যাও বাবার কাছে যাও বেটা। আহুকে ওর বাবার কাছে দিলাম, এবার যাই গিয়ে। চাটনিটা তো হয়ে গেছে, এবার অফ করে দিই। সেদ্ধ হয়ে গেছে, একটু মটরশুঁটি দিয়ে দিলাম। কফিটা তো আমি অর্ধেকটা দিয়েছিলাম, পুরোটা দিইনি। ভাবলাম অর্ধেকটাই দুবেলা হয়ে যাবে, কিন্তু রান্না করার পর দেখছি অনেকটাই কমে গেছে। তো এই বেলা হোক, তারপর রাত্রেবেলায় আবার কি হবে, সবজি তো অনেক কিছুই আছে, তখন দেখা যাবে। আর ডিমে আলুতে ঝোল বানাবো, তো ডিমে আলু ঝোল করার জন্য সমস্ত কিছু আমার কাটা বাটা রেডি হয়ে গেছে। এবার ঝোলটা বসিয়ে দিই, আর এই ঝোলটা হলে আমার রান্নাটা হয়ে যাবে এখনকার মতো। তারপরে দু বোনকে খেতে দেবো। ডিমের ঝোলটা তো আমার হয়ে এসেছে, তো ঝোলটা হলেও আমি আবার একটা ডিম ভাজতে হবে ঐশীর জন্য, তার জন্য দুটো ডিম নিয়েছি, ওর বাবার আর আমার। আর আহু তো তেমন খেতে পারে না, ওকে একটুখানি কেটে দেবো এর থেকেই। তো দু বোনের ভাত নিয়ে নিয়েছি, আহুরটা গরম ভাতটা না একটু চটকে মেখে নিয়েছি। আর এটা হচ্ছে ঐশীর জন্য ভাত দিয়েছি, বাটিতে ঝোল আর চাটনি। সমস্ত কাজ তো বাগানো হলো, খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, গ্যাস মোছা সব বাগা গোছা হয়ে গেছে। এবার যাচ্ছি একটু শুভ বলে, এবার যাচ্ছি একটু শুভ। তো আহু ঐশী ওর বাবা চলে গেছে উপরে, আমি যাই। এই যে আহুর কাঁথাগুলো রোদে দিয়েছিলাম, তো ওইগুলো নিয়ে এলাম। আর কিছু ভেজা জামা কাপড় এখনও রয়ে গেল বাইরে, শুকোয়নি যেগুলো, আর বাকিগুলো শুকনোগুলো তুলে দিয়ে এলাম। এমনিতেই 3:30 তো বেজে গেল, তো 4:30 পর্যন্ত 1 ঘন্টা শোয়া হবে। আর আহু আজকে ঘুমায়নি, অন্যদিন ঘুমিয়ে যায় ভাত খেয়ে পরে, আজকে ঘুমায়নি, দেখি একটু ঘুমাই তো।
আহুকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখছি যে 4:30 বেজে গেছে। ঐশী তো চলে গেছে খেলতে ওই জেঠুদের বাড়িতে, আহু এখনও ঘুমাচ্ছে। তো আমি আহুর জন্য খাবারটা করি, ওর বাবা আহুকে নিয়ে আসবে। বিকেলবেলার কাজ তো সমস্ত সারা হয়ে গেল। আহু ঐশী দুবোনেই খেলতে গেছে। এবার রাত্রের খাবার দাবার করব। এই যে সোয়েটারগুলো কেচেছিলাম, এগুলো এখনও ভেজা আছে, শুকোয়নি ভালো করে। আজকে রোদ তো তেমন দেয়নি, মেঘলা মেঘলা রোদ ছিল। আর এই আহুরগুলো একটু দেরি করে কেচেছি, সকালে একবার কেচেছি, আবার দেরি করে আরও কটা কাচা হয়েছে। আর ওই স্কুল ড্রেসটা কেচেছি, তো এগুলো আর একটু পরে তুলবো, সন্ধ্যাটা হোক, এখন একটু মেলা থাক। এবার রাত্রে খাবার দাবার করব।
এখন তো রাত হয়ে গেছে, আমি তরকারিটা বসাচ্ছি একদিকে আর একদিকে রুটিগুলো করছি। তো আজকে ঐশীর বাবা বলেছিল যে কুমড়োর তরকারিটা বসাবো। কুমড়োর তরকারি হলে না ও মাঝে মধ্যে বলে যে আমি করব। কিন্তু এখন রাত্রি অনেকটাই হয়ে গেছে, 9টা বাজছে। তো ও বললো যে আমার এখন করতে টাইম নেই, তুমি বসিয়ে দাও, তার জন্য আমি বসাচ্ছি। আর ঐশীর তো ঘুম চলে এসেছিলো, তার জন্য ও আজকে পরোটা খেয়েছে, তো ওকে দুটো পরোটা করে দিয়ে চলে এসেছি। এবার আমি তারপরে বাকি রুটিগুলো করছি। কুমড়োর তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। এবারে ঐশীর বাবার আর আমার খাবারটা নিয়ে নেবো। তো আজ আর ভিডিওটা বড় করছি না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট। দেখা হবে আবার পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।